আজকে আপনাদের দেখাবো একটি পুরাতন ব্লাউজের সঠিকভাবে কিভাবে মাপ নেবেন। তো প্রথমে ব্লাউজটা এভাবে শার্ট করে নিয়ে উপরে যে পুটের সেলাইটা থাকবে এই সেলাইয়ের থেকে এভাবে ব্লাউজটা টেনে লম্বার মাপটা নিয়ে নেবেন। তো এখানে লম্বার মাপ হচ্ছে 15 ইঞ্চি। তো 15 ইঞ্চি আমরা একটি খাতায় লিখে নেব। তো এভাবে 15 ইঞ্চি লম্বা। এখন হচ্ছে বডির মাপ নিতে হবে। তো এইখান থেকে এই বডি পর্যন্ত সুন্দর করে এভাবে টেনে মাপটা নিতে হবে। তো আপনি যদি সঠিকভাবে মাপ না নিতে পারেন তো কাটিং করতে পারবেন না। তো এখানে দেখুন 18.5, তো 37 ইঞ্চি ডাবলে। এরপর হচ্ছে এখানে কোমরের মাপটা নিতে হবে। তো কোমরের মাপটা এখানে দেখুন 16 ইঞ্চি। তো 16 দোকানে 32 ইঞ্চি আমরা এখানে লিখে নিব। এরপর হচ্ছে আমরা এখানে হাতার লম্বার মাপটা নিতে হবে। হাতা এভাবে শার্ট করে নেবেন। তো 8 ইঞ্চি আমার হাতার লম্বা আছে। এরপর হচ্ছে হাতার মহড়ার মাপ লাগবে। তো এখান থেকে আমার হাতার মহড়ার মাপ হচ্ছে 5.5, ডাবলে হচ্ছে 11 ইঞ্চি লিখে নিব। এরপর আপনাদের কিছু গুরুত্বপূর্ণ মাপ আছে, সে মাপগুলা আপনারা ভালোভাবে নিয়ে নেবেন। তো একটু ব্লাউজ এভাবে শার্ট করার পর এখানে দেখুন পুটের মাপ আছে আমার কত, 10.5 ইঞ্চি। তো আমরা এখানে সেলাই সহ পাবো হচ্ছে, তো সেলাই সহ পাচ্ছি হচ্ছে আমরা 11 ইঞ্চি। তো এখানে আমরা লিখে নেব পুটের মাপ 11 ইঞ্চি। তো এভাবে যদি সঠিক মাপটা নিয়ে নেন, তো এখানে আমরা গলার মাপটা নিব। তো গলার মাপটা নেওয়ার জন্য এখানে একটা গলা সোজা স্কেল দিব। তো এখানে গলা হচ্ছে 4.5 ইঞ্চি। তো সামনে পিছনে এখানে সমান গলা আছে, তো 4.5 ইঞ্চি। এরপর আমরা যে মাপটা নেব টেকিনের মাপ। তো আমরা কাঁধের উপরে থেকে এখানে মাঝখানে যে সেলাইটা আছে, তো এখানে 8.5 ইঞ্চি পর টেকিন আছে। তো আমরা টেকিনটা এভাবে লিখে নিব। তো ভিউয়ার্স এখানে একটু খেয়াল করে দেখুন, মাপ, লম্বার মাপ, বডির মাপ, কোমরের মাপ, হাতার লম্বা, হাতার মোহরি, পুটের মাপ, গলার মাপ এবং টেকিনের মাপ। তো এখানে আমার মাপ আছে টোটাল 8টা। তো এইভাবে সঠিক মাপটা যখন নিয়ে নেবেন, এরপর হচ্ছে ব্লাউজ কাটিং করবেন, দেখবেন ব্লাউজ কাটিং একদম সহজ হয়ে গেছে। তো ভিউয়ার্স ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। আর আপনি কোন জেলার থেকে আমার এই মাপের ভিডিওটি দেখলেন কমেন্ট করে জানাবেন। এরকম ভিডিও যদি প্রতিদিন দেখতে চান পেজটি ফলো দিয়ে রাখবেন।